Digha র নব দ্বারোদ্ঘাটিত Jagannath Dham বিতর্কে এবার মুখ খুললেন খোদ মুখ্যমন্ত্রী Mamata Banerjee. সোমবার দুপুরবেলায় বহরমপুর পৌঁছে Jagannath Dham বিতর্কে মুখ খোলেন মমতা। Digha র মন্দিরের দ্বারোদ্ঘাটনের দিন সক্রিয় ভূমিকায় দেখা যায় পুরীর জগন্নাথ মন্দিরের সেবায়েত Rajesh দৈতাপতিকে। তবে জানা গিয়েছে ওড়িশা সরকার তাকে শো কজ করেছে। এ প্রসঙ্গে এবার এই বিতর্ককে উস্কে দিয়ে মমতা বলেন, Digha য় Jagannath Dham তৈরি হওয়া নিয়ে অনেকের তা গায়ে লেগেছে। ওই মন্দিরকে হিংসা করা হচ্ছে বলেও মনে করেন মমতা। ওড়িশা সরকারকেও কটাক্ষ করেন Mamata Banerjee. এদিন বলেন, দক্ষিণেশ্বর কালীঘাট হলে প্রশ্ন হয় না, কিন্তু জগন্নাথ ধামটা গায়ে লেগেছে। মমতা বলেন, তার বিরুদ্ধে নিম গাছ চুরির অভিযোগ আনা হয়েছে। তবে তার উত্তরে সরাসরি ওড়িশা সরকারকে তোপ দাগেন মমতা।
যখন আপনাদের আলুর টান পড়ে, বাংলা যোগায়। আমি উড়িষ্যাকে ভালোবাসি। যখন আপনাদের সাইক্লোনে ইলেকট্রিসিটি সব ভেঙে যায়, সমস্ত রাস্তার পাইপগুলো, ওয়্যারগুলো নষ্ট হয়ে যায়, আপনারা আমাদের ইঞ্জিনিয়ার চান। আমাদেরও সাইক্লোন হয়, তা সত্ত্বেও আমরা কিন্তু পাঠাই। আমাদের বাংলার টুরিস্টরা সবচেয়ে বেশি যায় উড়িষ্যায়, জগন্নাথ দেবের উল্টো রথে বলুন, সোজা রথে বলুন, সারা বছর ধরে।
অভিযোগ, 2015 সালে পুরীর মন্দিরের Navkalebar এ ব্যবহৃত পবিত্র নিমকাঠের অবশিষ্টাংশ দিয়েই নাকি বানানো হয়েছে Digha র জগন্নাথের বিগ্রহ। আর সেই কাঠ যোগান দিয়েছেন দৈতাপতি স্বয়ং। আর তার জন্যই ওড়িশা সরকার ডেকে পাঠান দৈতাপতিকে। এ প্রসঙ্গে মমতার প্রশ্ন, এত হিংসা কেন?
এত গায়ে লাগছে কেন? আমরা তো সবাই পুরীতে যাই, কই আমরা তো এই কোশ্চেন করি না। আমি তো পুরীতে গেলে আরএসএস বিক্ষোভ দেখায়, বিজেপি বিক্ষোভ দেখায়, ভুলে গেছেন? লজ্জা করে না? আর Jagannath Dham নিয়ে এত হিংসা?
কথায় বলে, তোমায় নিয়ে তখনই লোকে হিংসে করবে যখন তুমি হিংসে করার মতো কোনো কাজ করবে। এক্ষেত্রে মমতার Digha র জগন্নাথ মন্দির প্রতিষ্ঠার ইতিহাস সৃষ্টিকেই মানতে পারছে না অনেকে, এমনটাই মনে করছে রাজনৈতিক মহল। আর তাই এত বিতর্ক। তবে মানুষের গ্রহণযোগ্যতাই হবে এই প্রতিকূল পরিস্থিতির একমাত্র উত্তর, এমনটাই মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকদের একাংশ। ব্যুরো রিপোর্ট, আজবাংলা।